রাত প্রায় বারোটা বাজে। চলুন আপনাদেরকে আমরা নিয়ে যাব আজকে রাজশাহী শহরের মুক্ত মঞ্চে। রাজশাহী শহরের রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের গন্তব্য এখন রাজশাহী শহরের মুক্ত মঞ্চ। আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যাব। আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই রাজশাহী শহরের মুক্ত মঞ্চ। এত রাতেও এখানে লোকজনের আনাগোনা আছে, গল্প আছে, আড্ডা আছে। খুব খুবই পরিষ্কার, ছিমছাম, সুন্দর একটি পরিবেশ।
এই তো পুরা আমরা এখন রাজশাহীর মুক্ত মঞ্চে আছি। রাত্র বারোটা। পরিবেশ অনেক সুন্দর, দেখতেও সুন্দর, মনোমুগ্ধকর। সকলের দাওয়াত রইল। আসলে রাজশাহী সিটিটা খুব সুন্দর, ছোটখাটো শহর, খুবই পরিচ্ছন্ন শহর। আমাদের খুব ভালো লাগলো। আশা করি আমাদের শহরটাও এর চেয়ে বেশি সুন্দর করবেন আমাদের মেয়র মহোদয়।
পাম দিয়া দিলাম।